করে দিয়েছে এক্সটেনশন, তাই বুঝলেন?
আপনি ওকে মারলেন কেন?
বসুন বসুন, এই বসতে দাও সাংবাদিক, ওইরকম করে না নিন্দে করবে বহু পুরনো এলাকা।
বলুন, কিছু বলুন।
হ্যাঁ,
মারলে কেন ওকে?
আমার সাথে থাকাকালীন মানে আরো তিনজনের সাথে লটাপটি করছিল, তিনজনের সাথে সম্পর্ক করেছিল, তার জন্য মেয়ে মেয়েটাকে
হ্যাঁ,
কারণ নাহলে এটা তো আসামি
মেরেছে
কি দিয়ে মারলে তুমি?
কোনো এক্সটার্নাল ইনভেস্টিগেশন বাবন
বটি দিয়ে, বটি মা।
তা ছেলেটা কি অপরাধ করেছিল? তা ছেলেটাকে
ছেলেটাকে এই মেরেছে।
ছেলেটা আমি মারিনি,
কে মারলে ছেলেটাকে?
এই আমার সাথে সম্পর্ক যে ছেলেটাকে আমি মারবো, মেয়েটাকে তুমি মারবে, এর সাথে শত্রুতা ছিল মেয়েটা।
আমি জেনে না কিছু।
না আর ফোন করেন না, আমি তো ধরুন রিটায়ার করি।
তো মেয়েটাকে কে আপনি মেরেছেন?
এই আমাকে হ্যাঁ, ছেলেটাই।
কি নাম ওর?
কার নাম? ডাম্বেল।
আর আপনার নাম?
বাবর।
আর কে কে ছিল আপনার সাথে?
এই দুজন।
দুজনেই মেরেছেন।
শুধু এমসি,
কতদিনের সম্পর্ক ছিল আপনার সঙ্গে মেয়েটির?
আমি তো শুধু এমসি, তো এখানে তো কোনো ইঞ্জুরি লেখা নেই।
তিন বছর, তিন বছর।
তারপরে কার সাথে কি নতুন প্রেম গজিয়েছিল? সেটা কে?
লুলু মির্জা, লুলু মির্জা, লুলু লুলু গাফফার।
দুলু মির্জা, লুলু মির্জা, প্যাকেটে গাফফার। সে এখন কোথায়?
কালকে এসেছিল থানাতে, বাড়িতে আছে, কানাচি বাড়ি।
নিয়ে এসছেন
তোমার নাম কি?
বাবর শেখ।
কখন মেরেছিল ওদেরকে?
সাড়ে বারোটা।
রাত্রে।
কি নাম আপনার?
ডাম্বেল, ডাম্বেল
ডাম্বেল কি?
ডাক নাম ডাম্বেল, আর ই ভালো নাম হলো চুমকা টুটু।
তুমি ছেলেটাকে মারলো কেন?
আমি মেরেনি তো, আমি তো সেদিন খেয়েছিলাম আমি মতে
ও তো তোমার নাম করছে।
বাবর বাবরজি তোমার নাম করছে, বাচ্চাটাকে তুমি মেরেছো।
করেছিলাম। না না, আমি কিছুই করিনি তো,
তুমি ছিলে তখন রাত্রে?
না বাড়িতে
তা তোমার নাম করছে কেন ও?
ও ফাঁসে যায় আমাকে।
ও আমাকে ও ও আমাকে দিনের বেলা বলে এলো যে রাতে এসো, একশো টাকা মদ খেতে পয়সা নিয়ে এলাম আমার কাছে, দেন ছেলেটাকে মারবো। ও আমার কাছে পয়সা নিয়ে এলো একশো টাকা, রাত দশটা সাড়ে দশটার মধ্যে এসো নিয়ে মারবো দুজনকে।
আপনি কি মদ খেয়েছিলেন?
না, আমি খেলে ও খেয়েছিল, ও কোটার পরে মদ খেয়ে শুয়েছিল, ওকে তুলে নিয়েছিল, ওকে আমি নিচ থেকে তুলে নিয়ে এসেছি।
সুমি সুমি সুমিদের বাড়িতেই কোটার উপরে শুয়েছিল?
ওদের বাড়িতে শুয়েছিল, পাশাপাশি বাড়ি।
বাচ্চাটাকে কি কি দিয়ে মেরেছিল বাচ্চাটাকে?
ওই বটি দিয়ে আমার কাছ থেকে বটি নিয়ে বেড়ে মাথায় দিয়ে
এসব কাজগুলো আমি কিন্তু করিনি আর করবো কেন?
দাঁড়িয়ে দেন, নাহলে চুপ গাড়ি তুলে
আপনার সাথে কি ডাম্বেলের কোনো শত্রুতা ছিল?
না,
হ্যাঁ।
তাহলে আপনি ডাম্বেলের নাম করছেন, ডাম্বেল তো বলছে আমি নয়।
শত্রুতা ওর সাথে শত্রুতা ছিল ডাম্বেলের, ডাম্বেলের সাথে ওই মেয়েটা শত্রুতা ছিল, আমার সাথে লাগে।
ᱪᱟᱞᱟᱣ ᱠᱚᱜᱼᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱠᱮᱭᱟ ᱠᱚ᱾ ᱟᱫᱚ ᱪᱮᱪᱟᱢᱮᱪᱤ ᱵᱟᱯᱮ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱫᱟ ᱩᱱᱤ ᱜᱚᱜᱚ ᱦᱚᱲ ᱡᱮᱠᱚ ᱫᱟᱞᱮ ᱠᱟᱱᱟ, ᱦᱮᱸ ᱡᱮ ᱠᱟᱹᱣᱢᱟᱹᱣ ᱫᱟᱭ, ᱵᱟᱯᱮ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱫᱟ?
হ্যাঁ হ্যাঁ ᱮᱵᱟᱨ ᱧᱤᱫᱟᱹ ᱵᱟᱝ ᱵᱟᱝ ᱪᱮᱫ ᱜᱮ ᱵᱟᱞᱮ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱫᱟ, ᱪᱮᱫ ᱜᱮ ᱵᱟᱞᱮ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱦᱮᱸ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱜᱮᱞᱮ ᱢᱮᱱᱫᱟ ᱟᱞᱮ ᱵᱟᱞᱮ ᱵᱩᱡᱽ ᱠᱟᱫᱟ᱾
ᱟᱯᱮ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱚ ᱯᱟᱥᱮ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱵᱟᱯᱮ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫᱟ? ᱟᱯᱮ ᱟᱯᱮ ᱥᱟᱦᱚᱥ ᱯᱮ᱾
ᱟᱫᱚ ᱢᱮᱱ
ᱟᱫᱚ ᱵᱟᱯᱮ ᱪᱮ ᱟᱯᱮ ᱡᱮ ᱱᱩᱭ ᱢᱤᱫᱴᱮᱡ
ᱵᱟᱨᱦᱮ ᱠᱷᱚᱡ ᱵᱚᱞᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱦᱟᱱᱛᱮ
ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱨᱦᱮ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱜ ᱯᱮᱭᱟ?
ᱦᱮᱸ ᱟᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚᱞᱮ
ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱵᱟᱵᱚᱨ ᱟᱞᱤ ᱥᱮᱠ ᱪᱤᱱᱦᱟᱹᱭᱟᱢ?
ᱤᱭᱟᱹ
ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱹᱲᱤᱡ ᱞᱮ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱛᱮ ᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾
ᱩᱱᱤ ᱥᱟᱞᱟᱜ ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱚᱱᱠᱟ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱦᱮᱸ, ᱮᱵᱟᱨ ᱟᱢᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ
ᱛᱮ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ ᱟᱫᱚ ᱚᱱᱟ
ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱜᱚᱡᱮᱭᱟ ᱛᱟᱦᱞᱮ
ᱢᱮᱱᱟᱭ ᱛᱟᱢᱟ ᱠᱤᱱᱛᱩ᱾
ᱜᱟᱯᱟ ᱢᱮᱭᱟᱝ ᱟᱢ ᱨᱮᱦᱚᱸ ᱠᱚ ᱜᱚᱡᱮᱭᱟ ᱛᱟᱦᱞᱮ᱾
ᱵᱟᱢ ᱨᱚᱲᱟ ᱛᱚ, ᱟᱢ ᱟᱢ
এখানে এসে কি দেখলেন?
এখানে এসে দেখলাম সবাই আতঙ্কিত অবস্থায় আছে। একটা মহিলার সাথে আমরা কথা বললাম, তিনি কথা বলতে বলতে কিছুটা আমাদের ভাষায় আমরা কথা বলার চেষ্টা করলাম, উনি কিছুটা বলছে কিছুটা বলছে না, কারণ এখানে প্রচুর পরিমাণে মানে দ্বিতীয় সন্দেশখালের মতনই এখানে কিন্তু সেই পরিস্থিতিটা আছে। আমরা যা দেখলাম, আমরা নিজের, আমি নিজে একজন আদিবাসী, আমি নিজে একজন সাঁওতাল, নিশ্চয় আমার লোককে আমি নিশ্চয় বুঝতে পারবো কি কথা বলছে না বলছে।
এরা কি আতঙ্কে রয়েছে মনে হচ্ছে আপনার?
ভীষণ আতঙ্কে রয়েছে এরা, ভীষণ আতঙ্কে। কারণ একটা মহিলাকে ওরা মেরেছে, যতক্ষণ না মরছে ততক্ষণ পিটিয়ে পিটিয়ে মেরেছে, না ওকে বন্দুক দিয়ে গুলি করেছে, না ওকে গলা কেটে দিয়েছে। ওকে ওর চেহারাটা আপনারা দেখবেন পুরো রক্তাক্ত অবস্থায় ওর সারা শরীরে মানে আছে, সেটা তো আছে। একটা সাত বছরে একটা শিশুকে, সাত বছরের একটা বাচ্চাকেও ছাড়েনি ওরা।
সাত বছরের বাচ্চাকেও ছাড়েনি ওরা, তো নৃশংসভাবে খুন করা হয়েছে।
এটা
এটা আমরা
হ্যাঁ, নি
কি বার্তা দিচ্ছেন আপনি?
তীব্র প্রতিবাদ জানাবো,
আমরা কি বার্তা দিচ্ছি আজকে? এখানে শুনলাম যে একটা মানবতা বোধই নেই এখানে, একটা একটা পরি একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে। মানে ব্রিটিশ আমলে যে শাসন যে চলতো সেই শাসনটা আজকে পুনরাবৃত্তি হচ্ছে এখানে। এখানে এসে দিব্যি আমরা শুনতে পেলাম এখানে মানে প্রচুর পরিমাণে নেশা পরিণত হচ্ছে, প্রচুর পরিমাণে অশিক্ষিত, এখানে শিক্ষার কোনো বিকাশ নেই। মানে এখানে শুধু মহিলাদের ঘরে ঘরে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে রাতে ঢুকে যাচ্ছে, ওরা যতদিন না ওরা যতদিন এখানে থাকতে চাইছে ততদিন থেকে ওরা বেরিয়ে চলে যাচ্ছে। মানে এইভাবে মহিলাদের মায়ের সুরক্ষা, মায়েরদের যে সম্মান হানি হচ্ছে, তাদের সাথে বারবার ধর্ষণ, এটাকে ধর্ষণে বলে, ইচ্ছার বিরুদ্ধে যারা করছে এই জিনিসগুলো, এগুলোকে ধর্ষণেই বলে। ওরা মানে একজনকে বন্দি করে রেখে তারা ধর্ষণের পর ধর্ষণ করে যাচ্ছে।
আপনার কি এরপরে কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
অবশ্যই আমরা আজকে আমরা যাব আইসি অফিসের সাথে আমরা দেখা করব, ওখানে গিয়ে পুলিশ স্টেশনে কথা বলবো।
অবশ্যই নামবো।
আপনাদের থাকতে এখানে এই জিনিসটা হচ্ছে কেন?
দুজনকে তো গ্রেপ্তারও করেছে পুলিশ।
গ্রেপ্তার করেছে। আরো কজন এখানে ছিল, মানে এটাতে কতজন ইনভলভ ছিল
সেটা কি কেউ তো মুখ খুলছে না, না
সেটাতে তো কেউ মুখ খুলছে না।
কে বলছে না, ভয়ে কে বলছে না, আতঙ্কের মধ্যে রয়েছে।
আমি চাইছি দুজন মিলে তো এটা হবে না নিশ্চয়ই। আতঙ্কের আরো অনেকজন জড়িত আছে, সেই আমরা আভাসটা পাচ্ছি, কিন্তু এটা আমরা শেষ দেখেই ছাড়বো। এটার প্রতিবাদটা আমাদের দরকার। আর আজকে আমরা এখানে অঙ্গীকার করে যাচ্ছি যে এটার আমরা সলিউশন বার করব। যদি না হয় বিশাল বৃহত্ আকারে আদিবাসী সমাজ এখানে আন্দোলনে নেমে পড়বে।
দিদি, কি নাম আপনাকে, ডেজিনেশন কি আছে?
আমার নাম হচ্ছে মেঘা সোরেন, আমি রাজ্য বিজেপির এসটি মোর্চার জেনারেল সেক্রেটারি।
আমরা পুলিশ স্টেশনে।